শীতকালে বাতের ব্যথা বাড়ার মূল কারণ হচ্ছে অ্যাক্টিভিটির অভাব। শীতকালে যেটা হয় সেটা হচ্ছে আমাদের সাইনোভিয়াল ফ্লুইড যেটা বিভিন্ন জয়েন্ট স্পেসে থাকে, সেই জয়েন্ট স্পেসগুলোতে সেগুলো একটুখানি বেশি থকথকে হয়ে যায়। মানে যেরকম দেখা যায় যে ঘি গরমকালে একটু পাতলা থাকে, শীতকালে একটু গাঢ় হয়ে যায়, তেমনি সাইনোভিয়াল ফ্লুইড যেহেতু অনেক সেখানে লিপিড জাতীয় জিনিস থাকে একটু গাঢ় হয়ে যায়, যার ফলে মুভমেন্ট বা অ্যাক্টিভিটিতে সমস্যা হয়। তো যত আমরা মুভমেন্ট বা অ্যাক্টিভিটি বজায় রাখবো তত কিন্তু আমাদের শীতকালে বাতের সমস্যা কম হবে। বাতের সমস্যা সাধারণত দু রকমের হয়, একটা হচ্ছে osteoarthritis বা বয়সজনিত বাত, আরেকটা হচ্ছে অটোইমিউন আর্থ্রাইটিস, যেগুলো rheumatoidarthritis, এসএলই ইত্যাদি এগুলোতে থাকে। তো এই দুটো বাতের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা প্রযোজ্য এবং এই সময় কিন্তু নিয়ম করে ওষুধ খেতে হবে এবং নিয়ম করে যে ব্যায়ামগুলো আছে, আর্থ্রাইটিসের যে ব্যায়ামগুলো ডাক্তারবাবু প্রেসক্রাইব করেছেন সেগুলো মেনটেন করবেন এবং চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেকে অ্যাক্টিভ রাখতে এবং শরীরটাকে গরম রাখতে, ফিট রাখতে। তাহলেই দেখবেন বাতের ব্যথা কিন্তু অনেক কমে যাবে। এবং নিয়ম করে ক্যালসিয়াম জাতীয় খাবার কিন্তু খেতে হবে এবং রৌদ্র, সানলাইট এক্সপোজার খুব জরুরি। যত আপনারা দুধ জাতীয় প্রোডাক্ট ভালো করে খাবেন এবং সূর্যালোকের এক্সপোজারে থাকবেন তত কিন্তু আর্থ্রাইটিসের সমস্যা কম হবে।